বউকে, স্ত্রীকে প্রাধান্য দিবে, তাদের প্রতি আল্লাহর লানত, ফেরেশতারাও তাদের উপর লানত করে। শুধু তাই নয়, মানব মণ্ডলীও তারা লানত করে যারা পিতামাতার চেয়ে বউকে বেশি প্রাধান্য দেবে, অগ্রাধিকার দেবে। কাজে আসুন, বউর চেয়ে সবচেয়ে আল্লাহর ইবাদতের করার পর পিতামাতাকে অগ্রাধিকার দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, পিতামাতা সন্তান সন্তানের যদি বলে তুমি বাড়ি থেকে বের হয়ে চলে যাও, তোমার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাব। এই আলকামার মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন, যে বললেন, আলকামার মা বলো তো তোমার এই সন্তান আলকামা তার জবান থেকে এই কালেমা উচ্চারিত হচ্ছে না, বলো তো তোমার সন্তান সম্পর্কে কিছু কথা। তিনি বললেন, আমি আমার সন্তানের উপর অসন্তুষ্ট, আমি আমার আলকামার উপর অসন্তুষ্ট। কেন অসন্তুষ্ট বলুন আলকামার মা? তিনি বললেন, এজন্যই আমি অসন্তুষ্ট যে আমি মা, আমার চেয়ে আমার এই সন্তান, আমার আলকামা স্ত্রীকে, বউকে প্রাধান্য দিত। এই প্রাধান্য দেওয়ার কারণে আমি তার উপর অসন্তুষ্ট। আর এই অসন্তুষ্ট হওয়ার কারণে জবান থেকে, আলকামার মুখ থেকে কালেমা উচ্চারিত হচ্ছে না। আল্লাহ নবী, প্রিয় বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন আলকামার মাকে, হে আলকামার মা, তুমি তোমার সন্তানকে, তোমার ছেলেকে আলকামাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। আলকামার মা বললেন, হে আল্লাহ রাসূল, আমি কি করতে পারবো না, আমার ছেলেকে, আমার সন্তানকে, আলকামাকে আমি মাফ করতে পারবো না। আল্লাহর নবী, প্রিয় বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা কাঠ সংগ্রহ করো, খড়ি নিয়ে আসো, আগুন ধরাও, আগুন জ্বালাও আর আলকামাকে নিয়ে এসো। তার মায়ের সামনে আলকামাকে আজকে আমরা আগুনে পুড়িয়ে শেষ করে দেব। আলকামার মায়ের কথা শুনে রাসূলের জবান থেকে বললেন, হে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার সামনে এই কাজটি করবেন না। রাসূল সাল্লাল্লাহু বললেন, আমি তো বলছি মাফ করে দেন ছেলেকে, যদি না দেন তাহলে আগুনের মধ্যে শেষ করে দেওয়া হবে। বলছে, আপনি যদি ক্ষমা না করেন আপনার ছেলেকে, সন্তানকে, আলকামাকে, তাহলে হে আলকামার মা জানো সেটি হচ্ছে কি, জাহান্নামের আগুন এর চেয়েও ভয়ানক, আরো কঠিন থেকে কঠিনতম শাস্তি জাহান্নামের আগুন। কাজে তার জবান থেকে যদি এই কালেমার তালকিন চলে আসে তাহলে সে হয়তো মাফ পেতে পারে। তখন আল্লাহ রাসূলের কথা শুনে আলকামার মা তাকে ক্ষমা করে দিলেন, ছেলেকে মাফ করে দিলেন। মাফ করে দেওয়ার পর আলকামার জবান থেকে কালমা উচ্চারিত হলো। কালমা উচ্চারিত হওয়ার পর সে দুনিয়া হতে বিদায় গ্রহণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মারা গেলেন। মারা যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার সঙ্গে বললেন, হে মানব মণ্ডলী, হে মানব সকল, শোনো, তোমরা তোমাদের পিতামাতার চেয়ে যারা বউকে স্ত্রীকে প্রাধান্য দিবে তাদের প্রতি আল্লাহর লানত, ফেরেশতারাও তাদের উপর লানত করে। শুধু তাই নয়, মানব মণ্ডলীও তারা লানত করে যারা পিতামাতার চেয়ে বউকে বেশি প্রাধান্য দেবে, অগ্রাধিকার দেবে। কাজে আসুন, বউর চেয়ে সবচেয়ে আল্লাহর ইবাদতের করার পর পিতামাতাকে অগ্রাধিকার দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, পিতামাতা সন্তানের যদি বলে তুমি বাড়ি থেকে বের হয়ে চলে যাও, তোমার জমাজমি টাকা পয়সার কোনো ভাগ দেওয়া হবে না, চলে যেতেই হবে। পিতামাতা যদি বলে বউকে তালাক দাও, ছেড়ে দাও, তাই করতে হবে। এগুলো হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। কাজে আসুন হে এলাকাবাসী, যুবক দল, অনেক মা বোনেরা রয়েছেন, আপনারা কি করবেন? আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই এটি বুঝাবেন আল্লাহর ইবাদতের পর পিতামাতার স্থান। বউ থাকবে বউয়ের জায়গায়, স্ত্রী থাকবে স্ত্রীর জায়গায়, কিন্তু পিতামাতার অবশ্যই আনুগত্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর ইবাদতের পর পিতামাতার আনুগত্য, আদেশ, নির্দেশ, হুকুম মানার তৌফিক আতা দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এলাকার সন্তান, যে কয়েকদিন বেঁচে রয়েছি কোরআন হাদিস অনুযায়ী যেন থাকতে পারি।